তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু দেখতে পারছেন গেরিনা নতুন গেম আপডেট দিয়ে দিয়েছে। লবিটা দেখতে পারছেন কতটা মারাত্মক লবি। আপনারা যারা যারা এখনও গেম আপডেট দেন নাই তারা এখনই আপডেট দিয়ে নতুন লবিটা উপভোগ করুন। আপনারা কিন্তু একদম এই বান্ডেলটা ফ্রিতে পাবেন। মিশনটা পূরণ করতে হবে শুধুমাত্র। এছাড়া দেখতেই পারছেন কত কিছু আপনারা এখন ফ্রিতে পেতে চলেছেন। ম্যাজিক কিউব পাবেন ফ্রিতে। আপনাদের এই ছোটো ছোটো এই মিশনগুলো পূরণ করলে আরও বেশি পরিমাণে জিনিসপাতি পাবেন আপনারা। তো আপনারা তাড়াতাড়ি গেমটা আপডেট দিয়ে খেলা শুরু করেন।
I'm the leader of the pack.
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে মন থেকে একটা লাইক দিয়েন। তো এই পর্যন্তই, আবার হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ তৌফিক আহমেদ। এ পর্যায়ে সম্মানিত স্বেচ্ছাসেবক বাহিনীকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা।